আপনাকে মেজবানি Haleem একটু দেখেন, আপনি এখানে দেখাই, আপনাকে সলিড মাংস দিয়ে দেব। এখানে সলিড মাংস আছে, সলিড মাংস, কোনো এখানে চর্বি নাই, কোনো হাড্ডি নাই,
এই চিকেনের মধ্যে তো হাড্ডি নাই, তাই না?
এক ফোঁটাও হাড্ডি নাই, পুরো চিকেনের পেস্ট করা। এ দেখেন ভরপুর চিকেন, এই যে গায়ে গায়ে চিকেন লেগে আছে, আপনি দেখতে পাবেন পুরো বিফ। এই যে উঠবেন, এই যে ফেলতে থাকবেন, এ দেখেন রেশা রেশা হয়ে আছে,
পুরোটা পেস্ট করা, পুরো পেস্ট করা।
ঠিক আছে, পুরোটা মাংসের তৈরি, পুরোটাই।
বেশ, welcome to my another video. বেশ, আমি আছি রাজশাহীতে। রাজশাহীতে আসছি খুবই স্পেশাল একটা Haleem দেখানোর জন্য। এটা হচ্ছে ইরানি Haleem বাজার। তো এটা খুবই ব্যতিক্রম ধর্মী একটা Haleem, যেটা সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই দোকানটি কি আপনার?
জি ভাইয়া,
কতদিন হলো এটা শুরু করছেন?
অলমোস্ট সাত বছর। আমার এই দোকানের নাম হচ্ছে আপনার ইরানি Haleem বাজার। হ্যাঁ, এবং এখানে Haleem পাওয়া যায় তিন ধরনের, একটা ইরানি রেসিপি Chicken Haleem, একটা পাকিস্তানি রেসিপি Beef Haleem যেটাকে আমরা দালিম বলি, আর হচ্ছে আপনার মেজবানি Haleem, আমাদের দেশি Haleem. আর Irani Chicken Haleem যেটা, সেটা হচ্ছে আপনার হাফ চল্লিশ টাকা, ফুল আশি টাকা। পাকিস্তানি বিফ দালিম হাফ সত্তর টাকা, ফুল একশো বিশ টাকা। মেজবানি Haleem হাফ ষাট টাকা, ফুল একশো দশ টাকা। আমাদের কোয়ান্টিটি কম, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমাদের Haleem আমরা বেস্ট করার চেষ্টা করি। হালিমের চিন্তাটা কিভাবে আসলো? সবাই তো চায় যে তারা মনে করেন ইউনিক কিছু করতে, হ্যাঁ ঠিক আছে। আমাদের এই হালিমটা ইউনিক Haleem, মিডল ইস্টে এটাকে বলা হয় হারিজ। এই হারিজের থেকে আমার এটা মাথায় আসছে যে আমি এটাকে তৈরি করব, ঠিক আছে। এবং এটা পাকিস্তানি দালিমটা আর ইরানি হালিমটা ওই রেসিপিকে ফলো করে তৈরি করা হয়েছে। প্রতিদিন দেড় মণ Haleem বিক্রি হয়,
চিকেন বিফ সব মিলে,
সব মিলে দেড় মণ Haleem বিক্রি হয় এভারেজ নর্মাল ডে। আর শীতের সিজনে আপনার তিন মণ পর্যন্ত সেল হয় পার ডে। এভারেজ আমার সবগুলোই চলে, সবই চলে, র্যান্ডম চলে।
চিকেন বিফ সবই চলে।
ওপরে আপনার থাকে মেনলি থাকে হালিমের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বেরেস্তা, বেরেস্তা থাকে, সালাদ থাকে, আর এখানে আমরা বাদাম ব্যবহার করি, সেই সাথে কাঁচামরিচ, লেবু, হ্যাঁ এটা ব্যবহার করা হয়।
এটা কি আপনি বানান বাসায়?
আমি নিজে তৈরি করি। এখানে হাড্ডি আমি বাদ দিয়ে দিই, কারণ আপনি অন্যান্য জায়গায় Haleem খেতে গেলে আপনাকে দেখা যাবে কি আপনি হাড্ডি পাচ্ছেন তিন টুকরা আর মাংস পাবেন এক টুকরা। আমরা সে ধরনের কাজ করি না। আপনাকে মেজবানি Haleem একটু দেখেন, আপনি এখানে দেখাই, আপনাকে সলিড মাংস দিয়ে দেব। এখানে সলিড মাংস আছে, সলিড মাংস, কোনো এখানে চর্বি নাই, কোনো হাড্ডি নাই। আর যেদিন আমরা হাড্ডি দিব, যেই হাড্ডিগুলো আপনার নেহেরির হাড্ডি খেতে পারবেন, সেই কোয়ালিটির হাড্ডি আমরা ব্যবহার করব, যদি ব্যবহার করি।
এই চিকেনের মধ্যে তো হাড্ডি নাই, তাই না?
এক ফোঁটাও হাড্ডি নাই, পুরো চিকেনের পেস্ট করা। এ দেখেন ভরপুর চিকেন, এই যে গায়ে গায়ে চিকেন লেগে আছে, আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আর পাকিস্তানি বিফটাও সেম একই কোয়ালিটি, এখানে পুরো বিফটাকে ম্যাশ করা হয়েছে, পুরো বিফ।
আর এই বিফ
এই যে উঠবেন, এই যে ফেলতে থাকবেন, এ দেখেন রেশা রেশা হয়ে আছে,
পুরোটা পেস্ট করা, পুরো পেস্ট করা।
ঠিক আছে, পুরোটা মাংসের তৈরি, পুরোটাই।
আর এখানে যে তেলটা দেখতেছেন, এটাতে ঘি দেওয়া আছে।
ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা কি হবে?
সাহেব বাজার জিরো পয়েন্ট বড় মসজিদের নিচে যে চত্বরটা আছে, এই চত্বরের মাঝখানে, রাজশাহী।
রাজশাহী। কটা থেকে কটা থাকেন?
বিকাল চারটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত কোনো বন্ধ নাই, শুধুমাত্র ঈদে দুই ঈদে দশ দিন করে বন্ধ থাকে,
সাপ্তাহিক কোনো বন্ধ নাই? সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায় সব সময়?
সব সময় পাবেন না। এটা হচ্ছে সন্ধ্যা সাতটার মধ্যে আপনার মেজবান ক্লোজ হয়ে যায়, শেষ। রাত্রে আটটার মধ্যে পাকিস্তানি শেষ, আর নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত আপনার ইরানি হালিমটা চলে, বাস এর মধ্যে আমাদের বেচা কেনা শেষ হয়ে যায়।